আজ আমরা শিশুদের সাধারণ জ্ঞান সম্বন্ধে কয়েকটা জিনিসের রং আমরা চেনাবো। ১ নম্বর, কাকের রং কি? আমরা যে কাক দেখছি, এই কাকের রং কি? আমরা জানি কাকের রং কালো। কাকের রং কি? কালো। ২ নম্বর, তোতা পাখি। এই তোতা পাখির রং কি? আমরা লিখব তোতা পাখির রং সবুজ। ৩ নম্বর, বগের রং কেমন? আমরা লিখব বগের রং সাদা। ৪ নম্বর, কাঁচা আম। এই কাঁচা আমের রং কেমন? আমরা লিখব কাঁচা আমের রং সবুজ। ৫ নম্বর, পাকা কলা। এই পাকা কলার রং কেমন? আমরা লিখব পাকা কলার রং হলুদ। ৬ নম্বর, ডালিমের রং কেমন? আমরা লিখব ডালিমের রং লাল। ৭ নম্বর, গোলাপ ফুল। গোলাপ ফুলের রং কেমন? আমরা লিখব গোলাপ ফুলের রং গোলাপি। ৮ নম্বর, গাঁদা ফুলের রং কেমন? আমরা লিখব গাঁদা ফুলের রং হলুদ। ৯ নম্বর, বেল ফুল। এই বেল ফুলের রং কেমন? বেল ফুলের রং সাদা। ১০ নম্বর, বেগুন। এই বেগুনের রং কেমন? আমরা বেগুনের রং লিখব বেগুনের রং বেগুনি। আমরা ১০টি জিনিসের রং চিনলাম। আজকের ক্লাস আমাদের এখানে শেষ। সকলে ভালো থেকো, ধন্যবাদ।